আসসালামু আলাইকুম। আপনি কি আপনার প্রস্রাব ধরে রাখতে পারছেন না, বা প্রস্রাবটা যখন প্রস্রাবের বেগ আসতেছে তখন কি আপনি বাথরুম পর্যন্ত যেতে পারছেন না, বা বাথরুমে যাওয়ার আগেই আপনার কি প্রস্রাবটা হয়ে যাচ্ছে, বা প্রস্রাবটা বারবার ড্রপ ড্রপ আকারে পড়ছে, অথবা বারবার প্রস্রাবে আপনার ইনফেকশন হচ্ছে কিনা? তাহলে এই যে ব্যাপারগুলো যদি আপনার সাথে ঘটে তাহলে আপনার কি করা উচিত? তাহলে আপনাকে একজন অভিজ্ঞ ইউরোলজিস্টের পরামর্শ নিতে হবে। কারণ এক্ষেত্রে আমরা বেশিরভাগ সময় যেটা পাই সেটা হচ্ছে আমাদের ছেলেদের একটা গ্রন্থি আছে যেটাকে বলা হয় প্রোস্টেট গ্রন্থি। এই প্রোস্টেট গ্রন্থিটা বড় হয়ে গেলে তখন এই প্রস্রাবের ঝামেলাগুলো হয় এবং এটার কনসিকুয়েন্সও অনেক সমস্যা তৈরি হবে ফিউচারে। তো এইসব কন্ডিশন যদি আপনার সাথে ঘটে তাহলে দেরি না করে একজন ইউরোলজিস্ট দেখিয়ে নেবেন। আশা করব যে এটা আপনাদের খুব কাজে লাগবে। এই পরামর্শগুলো আপনারা পারলে শেয়ার করে দিবেন, বা এই নলেজটা আপনি শেখার পরে অন্য কাউকেও জানাবেন, শেয়ার না করলেও, তাহলে আরেকজনের উপকার হবে। Thank you, thank you so much.